ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ। চলো। অ, অয়ে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে রাতের শেষে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ঔ, ঔতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, অসুখ হলে ঔষধ খাবে।